অর্থাৎ এই টপিকটা ছিল একটু ইন্টারেস্টিং ব্যাপার যে আপনি অ্যাসিড, আমরা জানি পানি নিরপেক্ষ, ছোট ক্লাসে পড়ছিলাম, কিন্তু আপনি এই মতবাদটা পড়লে, মতবাদগুলো পড়লে দেবেন পানি কখনো কখনো অ্যাসিড, আবার কখনো কখনো কি ক্ষারক। ইন্টারেস্টিং ব্যাপার না? আমরা জানি পানি নিরপেক্ষ, কিন্তু না, সে মাধ্যমের উপর ভিত্তি করে কখনো অম্লধর্মী হয়, কখনো ক্ষারধর্মী হয়, অর্থাৎ পানি উভধর্মী পদার্থ। তো এই ইন্টারেস্টিং ব্যাপারটা আমরা আসলে ক্লিয়ার হব। এখন আমি আসলে যেহেতু আজকে আমরা অম্লকারক পড়াচ্ছি, একটা মজার ঘটনা দিয়ে শুরু করতে চাই। আমি যখন ক্লাস 6-7-এ পড়ি, আমি 2009-এ যদি এসএসসি পরীক্ষা দিই, তো 4-5 সন এরকম সন হবে। তখন কিন্তু সারা বাংলাদেশে বিটিভি একটা চ্যানেল ছিল, তখন ডিশ লাইন বা আকাশ যে এগুলো এত অ্যাভেলেবেল ছিল না। তখন ওই বিটিভিতে সাপ্তাহিক একটা ছায়াছবি দিত বা দুইটা, শুক্রবার একটা ছবি দিত এরকম। কিন্তু একটা একুশে ইটিভি, বিটিভির পাশাপাশি সারা বাংলাদেশে গ্রাম অঞ্চলে, প্রত্যন্ত অঞ্চলে এই চ্যানেলটা ছিল। তো ওই চ্যানেলে প্রতিদিন কিন্তু কি হইতো, দুপুর 12টা একটা বাংলা ছায়াছবি দিত। এখন যদিও আমরা আসলে বাংলা ছায়াছবিগুলো দেখি না, কিন্তু আমাদের সময় কিন্তু এইগুলা যথেষ্ট তাৎপর্যপূর্ণ ছিল। সেই যুগটা আসলে অন্যরকম ছিল, আপনাদের বলে বোঝানো যাবে না, আপনাদের সিনিয়রদের কাছ থেকে শুনলে। কারণ তখন মোবাইল ফোন ছিল না, বিনোদনের কোনো মাধ্যম ছিল না। একটা বাংলা ছায়াছবি মানে টিভিটা একটা অন্যরকম বিষয় ছিল। সারা গ্রামে কোথাও একটা টিভি ছিল, আমরা সবাই মিলে ওই বাড়িতেই যাইতাম। এ নিয়ে অনেক মজার মজার ঘটনা আছে। আচ্ছা, আমি আর ওইদিকে নাই গেলাম। এখন আমি যখন সেই ছোটো, তখন তার অ্যাসিড ক্ষারক চিনি না। তখন ওই জায়গায় একটা একুশে টিভিতে চ্যানেলটা পপুলার ছিল এই কারণে, কারণ ওইটাতে প্রতিদিন দুপুর 12টা থেকে 3টা একটা বাংলা ছায়াছবি দিত। বিশেষ করে সেই বাপ্পারাজ, ওমর সানি, ওনাদের ছবি টবি দিত, দেখতাম, বেশ ভালোই লাগতো। তখন আমাদের কিন্তু, এখন তো আমরা সারা ওয়ার্ল্ড নিয়ে কথাবার্তা বলি, তখন কিন্তু আমরা দুইটা বন্ধু দেখা হইলে এই বাংলা ছায়াছবি, আজকে ওই ছবিতে আমরা কি দেখছি, ওইসব নিয়ে আসলে আলোচনা হতো। মজার ছিল দিনগুলা, একটু সহজ সরল টাইপের দিন ছিল। যাই হোক, ওই জায়গায় একুশে টিভি চ্যানেলটা যেহেতু সবার কাছে পপুলার ছিল, ওই জায়গায় একটা অ্যাড, মানে অ্যাড দিত আর কি, অ্যাসিড। তখন কিন্তু অ্যাসিড সন্ত্রাস খুব, মানে অ্যাসিড সন্ত্রাস খুব ভয়ানক রূপ ধারণ করছিল। তখন এই অ্যাসিডের সচেতনতা বৃদ্ধি করার জন্য একটা অ্যাড হইতো। আপনারা চাইলে ইউটিউবে সার্চ দিয়ে এটা দেখতে পারেন। এটা এরকম ছিল ঘটনাটা। ওই যে আমি বলতেছি এই কারণে যে অ্যাসিড বলতে যে আমার লাইফে প্রথম ধারণাটা আসলে কি আসছিল।
একটা কালো মোটা গুফ একটা লোক হঠাৎ করে মানুষ দৌড়ে যাচ্ছে, গ্রামের মানুষ হঠাৎ করে মানুষ দৌড়ে যাচ্ছে। এখন কেউ কেউ দৌড়ে যাচ্ছে, আবার কেউ কেউ বলতেছে কি হয়েছে কি হয়েছে। তখন সবাই বলতেছে জলিলের বাড়ি ঘেরাও দিমু। জলিলে কি করছে? জলিলে মিনুর অ্যাসিড মারছে। আপনারা একটু দেখবেন, আমার রিকোয়েস্ট রইল এই এডটা। তো তখন আরেকজন বলতেছে তাহলে জলিলের কি হবে? তো বলতেছে যে ফাঁসিও হইবার পারে। অর্থাৎ এটা একটা সচেতনতামূলক অ্যাড ছিল যে কারো উপরে যদি আমরা অ্যাসিড নিক্ষেপ করি তাইলে তার তো ক্ষতি হয় এবং সেই অ্যাসিডের শাস্তি 7 বছরের জেল, নগদ অর্থদণ্ড এবং ফাঁসি হইবার পারে। আপনারা একটু দেখলে তখন আসলে আমাদের ধারণাটা ছিল কি, তখন তার আমরা বইটই পড়ে তখন বুঝতাম যে অ্যাসিড তো আসলে ভয়ানক জিনিস, এটা হাতে নাড়াচাড়া করা যাবে না, কারো উপরে পড়লে ফাঁসি হইতে পারে, সেই আর কি। কিন্তু পরবর্তীতে যখন ক্লাস 9-এ উঠলাম, 10 সায়েন্স দিলাম, এই জায়গায় তো জৈব অ্যাসিড খাওয়া যায়, কোন ফলে কোন অ্যাসিড থাকে, এই আর কি। তো যাই হোক স্যার, এখন তো আর অ্যাসিড নিয়ে আপনারা অনেক কিছু জানেন, আর আপনারা যেহেতু অনার্স লেভেল অবশ্যই জানেন। তাইলে ওই আগের একটা ধারণা আপনাদের বললাম আর কি, 2004-5 সালের একটা ঘটনা। চলেন এই অ্যাসিড এবং ক্ষারক সম্পর্কে আমরা জানতে হলে আধুনিক প্রচলিত যে তিনটা মতবাদ আমাদের সিলেবাসে আছে, আরহেনিয়াস মতবাদ, ব্রনস্টেড ও লাউরি মতবাদ এবং লুইস মতবাদ। তো আমরা আসলে এই জায়গায় আপনার এই সবগুলো প্রশ্ন পরীক্ষায় আপনাদের আসে। তো এই জায়গায় আপনাকে আসলে এই মতবাদগুলোতে আমরা কি কি শিখবো, সংজ্ঞা উদাহরণ, সংজ্ঞা উদাহরণ দিলেই আমাদের আজকের ক্লাসটা হয়ে যাবে। তো আরহেনিয়াস মতবাদ অনুযায়ী আসলে অ্যাসিড কাকে বলে? ওই যে আমরা নর্মাল যে অ্যাসিডের সংজ্ঞা শিখছিলাম, যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। আসলে আমরা যে নবম দশম শ্রেণী থেকে শুরু করছিলাম ওই অ্যাসিডটাই আসলে আরহেনিয়াসের মতবাদ ছিল। অর্থাৎ আরহেনিয়াস মতবাদ আমরা এখন যদি পড়াশোনা শুরু করি তাহলে আমরা এখন কোনটাও পড়বো, আরহেনিয়াস মতবাদ অনুযায়ী অ্যাসিড এবং ক্ষারক কি সেটা আমরা আসলে দেখি। চলেন, তো আরহেনিয়াস মতবাদ অনুযায়ী তো আমি আপনাদের বলছি, আমরা যে নর্মাল যে অ্যাসিডের ক্ষারক সংজ্ঞা শিখছিলাম এটা আসলে আরহেনিয়াস মতবাদেরই ছিল। তো আরহেনিয়াস মতবাদ, আচ্ছা আরহেনিয়াস মতবাদ অনুযায়ী আসলে অম্ল এবং ক্ষারকের সংজ্ঞা। তা আমরা যদি অম্ল বা ক্ষারকের সংজ্ঞা দিই, অম্ল বা ক্ষারক, তো এইটা অনুযায়ী ছিল যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে। আমার কি সংজ্ঞা লেখার প্রয়োজন আছে? আমি তো নোট দিব, আর আপনারা আমার কথা শুনেও লিখতে পারবেন। যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে, অথবা বলা যায় হাইড্রোজেন দাঁড়ি, অর্থাৎ হাইড্রোজেন আছে এমন হাইড্রোজেন দাঁড়ি যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। ফর এক্সাম্পল আমরা যে আসলে HCl, এই যে HCl, এটা পানির মধ্যে দিলে কি হবে বলেন তো? H plus হবে, Cl minus হবে। তো এই যে এমনি কিন্তু HCl gas, hydrogen chloride gas, আপনি যখন পানির মধ্যে দিবেন তখন আসলে সে হাইড্রোক্লোরিক অ্যাসিড হয় এবং জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে। আচ্ছা, আমি ওই দিকে এখন যাচ্ছি না। তাই হাইড্রোজেন দ্বারা যে সকল পদার্থ জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। মনে করেন আমি আরেকটা দিলাম সালফিউরিক অ্যাসিড, পানির মধ্যে দিচ্ছেন, দিলে কি হবে স্যার? হাইড্রোজেন প্লাস আর SO4 2-। এই যে হাইড্রোজেনধারী পদার্থ পানির মধ্যে কি করছে? H plus ion উৎপন্ন করছে, সুতরাং তারা অ্যাসিড। এটা আরহেনিয়াস মতবাদ। আমি আরেকটা দুর্বল অ্যাসিডের ব্যাপার দিয়ে দিই আপনাদের বেসিকটা ক্লিয়ার হওয়ার জন্য। মনে করেন এটা ইথানোয়িক অ্যাসিড বা অ্যাসিটিক অ্যাসিড বা ভিনেগার আমরা বলি, এটাকে আমরা কিন্তু আবার উভমুখী তীর চিহ্ন দিব। কেন দিব সেটা আমি বলতেছি। CH3COO। আচ্ছা স্যার, আমি এই জায়গায় উভমুখী তীর চিহ্ন দিছি, এটা দুর্বল অ্যাসিড হিসাবে। এখন এই দুর্বল অ্যাসিড, সবল অ্যাসিড, অনুবন্ধী অম্ল, অনুবন্ধী ক্ষারক, এটা নিয়ে আমরা অন্য পড়াশোনা করব। তা আপনি এইভাবে মনে রাখবেন যে তীব্র অ্যাসিড আসলে যে hydrochloric acid, sulphuric acid, nitric acid, আমরা যে অ্যাসিডগুলো ইউজ করি এগুলো তীব্র অ্যাসিড। আর সকল জৈব অ্যাসিড যাদের মধ্যে COOH আছে তারা দুর্বল অ্যাসিড। আরেকটা দুর্বল অ্যাসিড আছে অজৈব অ্যাসিডের মধ্যে বা মানে খনিজ অ্যাসিডের মধ্যে কার্বনিক অ্যাসিড H2CO3 আমরা যেটা খাই। আচ্ছা, আমি এইদিকে যাচ্ছি না, আমি এই জায়গা থেকে শিখবো স্যার অম্ল বা ক্ষারক কাকে বলে আরহেনিয়াস মতবাদ অনুযায়ী, যে সকল পদার্থ জলীয় দ্রবণে H plus ion উৎপন্ন করে। আমি এই জায়গায় একমুখী তীর চিহ্ন দিচ্ছি কারণ তারা তীব্র অ্যাসিড আর তারা মৃদু অ্যাসিড, অর্থাৎ জৈব অ্যাসিডগুলো মৃদু হয়, এই জন্য এটা উভমুখী তীর চিহ্ন দিচ্ছি। যাই হোক, অর্থাৎ যারা মৃদু অ্যাসিড তাদেরকে আমরা উভমুখী তীর চিহ্ন দিয়ে প্রকাশ করবো। এটা নিয়ে আমরা পড়াশোনা পরবর্তীতে আরও আছে। যাই হোক, তাহলে অ্যাসিড গেল। এখন আসেন ক্ষারক। যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে, তো যে সকল পদার্থ জলীয় দ্রবণে বিয়োজিত হয়ে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে বা হাইড্রোক্সাইড আয়ন দান করে, তেমন একটা হইতে পারে NaOH, কি NaOH, পানি দিলাম কি হবে Na plus OH minus, hydroxide ion. তারপরে মনে হয় KOH, পানির মধ্যে দিলে কি হবে sir? K plus OH minus. তো আমাদের আরহেনিয়াস মতবাদ অনুসারে ক্ষারক যে সকল পদার্থ জলীয় দ্রবণে হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে তাদেরকে ক্ষারক বলে, সুতরাং এরা ক্ষারক, সমস্যা নেই। আচ্ছা, এই জায়গায় একমুখী তীর চিহ্ন দিয়ে ক্ষারক দিচ্ছে, এগুলো আসলে তীব্র ক্ষারক। এখন তীব্র আসলে খারাপ, পর্যায় সারণী 1 নাম্বার এবং 2 নাম্বার গ্রুপের যে ক্ষারকগুলো আছে, যেমন potassium hydroxide, sodium hydroxide, calcium hydroxide. কিন্তু আপনি যদি জায়গায় আয়রনের একটা হাইড্রোক্সাইড দিতেন, মনে করেন ফেরিক হাইড্রোক্সাইড ধরেন, ফেরিক, ফেরাস হয় এবং ফেরিক হয়, আমি দিলাম। এটাকে কিন্তু আমি আবার উভমুখী তীর চিহ্ন দিয়ে প্রকাশ করব, Fe3+ plus OH minus। এখন প্রশ্ন হতে পারে এই দুইটা আসলে তীব্র ক্ষারক বা তীব্র ক্ষার বলি, এটা হলো মৃদু ক্ষারক, তারা অল্প পরিমাণে আয়নিত হয়। এখন আপনার এক কথায় চিনার উপায় যে স্যার তীব্র ক্ষারক আর মৃদু ক্ষারক বললেন, আমি চিনব কিভাবে? 1 নাম্বার এবং 2 নাম্বার গ্রুপের ক্ষারগুলো হলো তীব্র, আর যারা অবস্থান্তর মূলের, সাধারণত অবস্থান্তর মূলের যে ক্ষারকগুলা বা অ্যামোনিয়াম হাইড্রোক্সাইড, এটা আসলে মৃদু ক্ষারক বা দুর্বল ক্ষার। এটা নিয়ে আমরা পরে আলোচনা করবো, এই মুহূর্তে আমার আলোচনার বিষয় না। স্যার আমার এই প্রশ্নের উত্তর বোর্ডে আসে, আমি এটা কিভাবে লিখব? আপনি লিখবেন আরহেনিয়াস মতবাদ অনুসারে অম্ল যে সকল পদার্থ জলীয় দ্রবণে H+ ion উৎপন্ন করে তাদেরকে অ্যাসিড বলে। আপনি যে কোনো একটা বা দুইটা এক্সাম্পল দিলেন। ক্ষারক কাকে বলে? যে সকল পদার্থ জলীয় দ্রবণে বিয়োজিত হাইড্রোক্সাইড আয়ন উৎপন্ন করে তাদেরকে আরহেনিয়াস মতবাদ অনুযায়ী ক্ষারক বলে। এই এক্সাম্পল দিলেন। অর্থাৎ আমার উদাহরণ সহিত পড়া শেষ হয়ে গেছে। আমি আপনাদের একটু বেশি জানার জন্য বলছিলাম যে ক্ষারা আসলে তীব্র অ্যাসিড, এরা কিতা তীব্র অ্যাসিড। আপনাকে যদি একটা ছোট প্রশ্নও করা হয়, তীব্র অ্যাসিড কারা? যে সকল অ্যাসিড পানিতে সম্পূর্ণরূপে আয়নিত হয়, আর মৃদু অ্যাসিড হলো যারা অল্প পরিমাণে আয়নিত হয়। এটা হলো তীব্র ক্ষার, যারা পানিতে সম্পূর্ণরূপে আয়নিত হয়, এই সম্পূর্ণরূপে আয়নিত হয় বিধায় তাদেরকে তীর চিহ্ন, একমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়, আর দুর্বল ক্ষারকগুলো সাধারণত উভমুখী তীর চিহ্ন দ্বারা প্রকাশ করা হয়। এই তথ্যটা আমাদের পরবর্তী ক্লাসে লাগবে, সেই জন্য দিয়ে দিছি আর কি। ওকে স্যার, আশা করি আমরা আরহেনিয়াস অম্ল ক্ষারকের মানে মতবাদ, অম্ল ক্ষারক সম্পর্কে আরহেনিয়াস মতবাদটা ক্লিয়ার হয়েছে। এখন চলেন আমরা ব্রনস্টেড ও লাউরি মতবাদ পড়ি। কি পড়ি? ব্রনস্টেড এবং লাউরি। আচ্ছা, আমি এই জায়গাটা রাখতেই চাই। এখন আমরা যদি অর্থাৎ আরহেনিয়াস মতবাদ আমরা পড়ে ফেলছি, আরহেনিয়াস মতবাদ অর্থাৎ যারা পানির মধ্যে H+ দিব অথবা OH- দিব। এখন আমরা পড়তে চাই ব্রনস্টেড ও লাউরি। হ্যাঁ, এই আরহেনিয়াস মতবাদটা আসলে 1887 সালে, যদি আপনাদের এমসিকিউ আসে না দিয়ে দিলাম, উনি 1887 সালে উনি এই মতবাদটা প্রদান করেন। এখন এই আরহেনিয়াস মতবাদের কিছু ত্রুটি দূর করে, দেখেন স্যার, এই জায়গায় কিন্তু পানিটা বাধ্যতামূলক ছিল, কারণ পানি ছাড়া অন্য কোনো পদার্থকে আপনি অম্লধর্মী বা ক্ষারধর্মী প্রমাণ করতে পারতেছেন না। এখন এই যে তার সীমাবদ্ধতা, যে পানি ছাড়া এটাকে প্রমাণ করা যায় না, এর কিছু সীমাবদ্ধতা দূর করে ব্রনস্টেড ও লাউরি ওনারা আলাদা আলাদাভাবেই মতবাদ দিচ্ছেন। সেটা আসলে ব্রনস্টেড ও লাউরি মতবাদ নামে পরিচিত। এটা 1923 সালে ওনারা দিচ্ছেন, আসলে এটা 1923 সালে, এটা ছিল 1887 সালে। তাইলে ওই যে আরহেনিয়াসের মতবাদের কিছু সীমাবদ্ধতা দূর করে আরেকটা মতবাদ ব্রনস্টেড ও লাউরি ওনারা আলাদা আলাদাভাবে দিচ্ছিল, যেটা ব্রনস্টেড ও লাউরি মতবাদ বা প্রোটনিক মতবাদ নামে পরিচিত। এখন আমরা ওই ব্রনস্টেড ও লাউরি মতবাদটা একটু পড়তে চাই। তা আমরা যদি একটু বলি, ব্রনস্টেড ও লাউরি দুইজন ব্যক্তি, লাউরি মতবাদ।
ব্রনস্টেড ও লাউরি মতবাদ। আচ্ছা, আমি একটু মার্ক করে নিই তাহলে আপনি, আমি উপরে আরহেনিয়াসটা রেখে দিছি যাতে আপনি সহজে পার্থক্যটা একটু বুঝতে পারেন। ব্রনস্টেড এবং লাউরি ওনারা কি করছে যে স্যার এই জায়গায় পানির মধ্যে বিয়োজিত H plus উৎপন্ন করে তা না, কইছে যে সকল পদার্থ প্রোটন দান করতে পারে, প্রোটন মানে H plus, proton মানে কি H plus, যে সকল পদার্থ প্রোটন অন্য পদার্থকে প্রোটন দান করতে পারে তারাই অম্ল। মানে এই জায়গায় পানি টানি কিছু বলে নাই, মানে মাধ্যম হিসেবে কিছু বলে নাই, আগে মাধ্যম হিসেবে পানি বলা হয়েছিল। তো আমি যদি এখন বলি অম্ল, অম্ল বা অ্যাসিড, এই জায়গায় ওনারা বলছে যে সকল পদার্থ অন্য পদার্থকে প্রোটন দান করতে পারে, প্রোটন মানে H plus. এখন প্রোটন যে H plus এটাকে আপনি বুঝেন স্যার, প্রোটন যে H plus, আমি এই জায়গায় একটু লিখি, হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা 1, ওর মধ্যে একটা ইলেকট্রন একটা প্রোটন, যখন সে এই একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলে তখন সে হয় H plus. তো একটা প্রোটন আর একটা ইলেকট্রন ছিল, তখন একটা ইলেকট্রন ত্যাগ করে ফেলছে, কিন্তু কেন্দ্রের মধ্যে নিউক্লিয়াসে প্রোটনটা আছে, এই জন্য H plus মানে আসলে কি প্রোটন, সেটাই আর কি। তো যে সকল পদার্থ অন্য পদার্থকে H plus দিতে পারে বা প্রোটন দান করতে পারে তাদেরকে আসলে কি বলা হয়, অম্ল বলে। আমি এই সাপেক্ষে যদি পানির কথা বলি আপনাকে, যদি এটা মৃদু অম্ল হবে, এই পানি কিন্তু বিয়োজিত এই H plus আর OH মাইনাস উৎপন্ন করে, মানে পানি, সেই হিসাবে আমি কিন্তু অম্ল বলতে পারি। আচ্ছা, আমি আরেকটা জিনিস দিতে চাই আপনাকে, মনে করেন অ্যামোনিয়াম আয়ন। এখন স্যার আমরা আসলে একটু অন্যদিকে চলে যাব। অ্যামোনিয়াম আয়ন, এই অ্যামোনিয়াম আয়নে কি করে জানেন, একটা H plus ত্যাগ করে অ্যামোনিয়া হইতে পারে, অ্যামোনিয়া, এর মানে সে অ্যাসিড, অ্যামোনিয়াম আয়নটা অ্যাসিড। আরেকটা আমি দিই, মনে করেন পানি ছাড়া HCl gas, H plus আর কি Cl minus. অর্থাৎ এই জায়গায় আমরা যে মাধ্যম হিসাবে পানির কথা উল্লেখ করবো না, যে সকল পদার্থ প্রোটন দান করতে পারে তারাই আসলে অ্যাসিড। এক্ষেত্রে নিরপেক্ষ পদার্থ হইতে পারে বা আয়নও হইতে পারে। আরেকটাও হইতে পারে, মনে করেন ওই দেখেন বাইকার্বনেট, এটাকে আমরা বাইকার্বনেট বা হাইড্রোজেন কার্বনেট বলি। স্যার এ কিন্তু কি করতে পারে, একটা প্রোটন ত্যাগ করে কার্বনেট আয়ন হইতে পারে। সুতরাং এই বাইকার্বনেটও কি অম্ল, অর্থাৎ বাইকার্বনেট একটা অম্ল। কি অম্ল? ব্রনস্টেড ও লাউরি অম্ল। অর্থাৎ যে সকল পদার্থ অন্য পদার্থকে প্রোটন দান করতে পারে, এই জায়গায় পানি টানি আমরা কিছু বলবো না, তাদেরকে আসলে কি বলা হয়, অম্ল বলে ব্রনস্টেড এবং লাউরি মতবাদ অনুসারে। অর্থাৎ এক কথায় বললে প্রোটন দাতা, যে সকল পদার্থ প্রোটন দাতা তারাই আসলে অম্ল। এই জন্য আসলে এটাকে প্রোটনিক মতবাদ বলা হয়। কি বলা হয়? প্রোটনিক মতবাদ। আচ্ছা, এখন আমি যদি ক্ষারকের সংজ্ঞা দিই কি দিব বলেন তো?
ক্ষারক। এই জায়গায় আগে কিন্তু যে OH- ত্যাগ করার ব্যাপার ছিল, এখন এই জায়গায় হবে যারা প্রোটন গ্রহণ করতে পারে, যারা প্রোটন গ্রহণ করতে পারে, অর্থাৎ H+ দিয়ে প্রোটন ত্যাগ এবং গ্রহণ দেওয়া, এই জন্যই আসলে এটা প্রোটনিক মতবাদ। এখন প্রোটন গ্রহণ করতে পারে এমন একটা যৌগের নাম বলে মনে হয় স্যার অ্যামোনিয়া। স্যার ওই দেখুন অ্যামোনিয়ার মধ্যে একটা মুক্ত জোড় আছে, এই অ্যামোনিয়ায় যখন H+ গ্রহণ করবো তখন অ্যামোনিয়াম আয়ন হইব। দেখেন স্যার এই জায়গায় আসলে সে কি ক্ষারক, সে কি ক্ষারক আর সে অম্ল। আমরা একটু আগে কি বলছিলাম, ওই যে আগেরটা যদি এটা অম্ল, এটা কি ছিল, এটা ছিল অম্ল, এটা হচ্ছে কি ক্ষারক। আচ্ছা যাই, এই জায়গা থেকে আসলে গুরুত্বপূর্ণ প্রশ্ন নেক্সট ক্লাসে পড়াবো, অনুবন্ধী অম্ল অনুবন্ধী ক্ষারক। এখন আমি ওইদিকে যাব না। যে সকল পদার্থ প্রোটন গ্রহণ করতে পারে তাদেরকে ক্ষারক বলে। তো প্রোটন গ্রহণ করতে পারে সাধারণত যাদের মধ্যে মুক্তজোড় ইলেকট্রন থাকে, যেমন অ্যামোনিয়া, ওই যে অ্যামোনিয়ার মধ্যে এক জোড়া ইলেকট্রন আছে, সে কি করে H প্লাসের মধ্যে কোনো ইলেকট্রন নাই, তখন সে তার দুইটা ইলেকট্রন দিয়া সন্নিবেশ সমযোজী বন্ধন গঠনের মাধ্যমে ইলেকট্রন গ্রহণ করতে পারে, সুতরাং অ্যামোনিয়া একটি ক্ষারক। আর ওই যে বাইকার্বনেটের কথা বলছিলাম, বাইকার্বনেটে কি করতে পারে, একটা প্রোটন গ্রহণ করে সে কার্বনিক অ্যাসিড হয়ে যেতে পারে, অর্থাৎ সে ক্ষারক। একটা জিনিস কি খেয়াল করছেন স্যার? আর একটা প্রশ্ন কিন্তু আমরা পারবো দিলে, এই জায়গায় কিন্তু সে অম্ল হিসেবে আচরণ করছে, তে বাইকার্বনেট অম্ল হিসাবে আচরণ করে, আবার ক্ষারক হিসাবে কি করে আচরণ করে, এর মানে বাইকার্বনেট উভধর্মী পদার্থ। নেক্সট দিন নেক্সট ক্লাসে আমাদের একটা প্রশ্ন থাকবে যে বাইকার্বনেট উভধর্মী পদার্থ ব্যাখ্যা করো, দিয়ে দিবেন। যে সকল পদার্থ প্রোটন দাতা হিসাবে কাজ করে তারা হইল গিয়া অম্ল, যে এক্সাম্পল দিলেন। যারা প্রোটন গ্রহণ করে তাদেরকে ক্ষারক বলে, যেহেতু বাইকার্বনেট প্রোটন ত্যাগ করে এবং গ্রহণ করে সুতরাং সে উভধর্মী পদার্থ, কোনো সমস্যা নেই। তাইলে আমরা কি আসলে বুঝছি এখন এই দুইটার মধ্যে মৌলিক পার্থক্য আসলে কোথায়? এই জায়গায় পানির উপস্থিতিতে বলছিলাম, এই জায়গায় পানির উপস্থিতিতে না। এই জায়গায় আমরা সচরাচর অ্যাসিডগুলো ইউজ করছি, এই জায়গায় যে কোনো আয়নকে আমরা আসলে অ্যাসিড এবং ক্ষারক হিসেবে কি করছি, বিবেচনা করছি। আশা করি আপনারা ব্রনস্টেড লাউরি মতবাদটা বুঝতে পারছেন, অর্থাৎ প্রোটন দাতা এবং প্রোটন গ্রহীতা। এই প্রোটন দাতা এবং প্রোটন গ্রহীতার উপর ভিত্তি করে এই জন্য এটাকে প্রোটনিক মতবাদ বলে। এর মানে আমাদের এটা শেষ। এখন আমরা আসলে মুছে ফেলি। তাইলে আমরা আরহেনিয়াস মতবাদ এবং ব্রনস্টেড ও লাউরি মতবাদ পড়তে পারছি। এখন আরো একটা ইন্টারেস্টিং ব্যাপার স্যার, লুইস মতবাদ। এই জায়গায় দেখবেন আমরা আসলে অ্যাসিড বলতে H প্লাসের সাথে একটা ওতপ্রোতভাবে সম্পর্ক মনে করি, কিন্তু উনি কি করছেন আমাদের লুইস বিজ্ঞানী সাহেব, উনি কইছে যে না, এই প্রোটন টোটন নিয়ে কোনো ঝামেলার দরকার নাই। আরহেনিয়াস সাহেব এবং ব্রনস্টেড ও লাউরি ওনারা কেউ পানির উপস্থিতি দিয়েছেন, কেউ পানির অনুপস্থিতিতে, উনি এইসব প্রোটনের কথা বাদই দিয়েছেন, দরকার নাই। উনি ইলেকট্রনের সাপেক্ষে অ্যাসিড এবং ক্ষারের সংজ্ঞা দিয়ে দিয়েছেন। কিসের সাপেক্ষে? ইলেকট্রনের সাপেক্ষে। এইটা 1930 সালে, সমসাময়িক সময় 1930 সালে। তাইলে চলেন ওই লুইস মতবাদ অনুসারে অম্ল এবং ক্ষারকটা আসলে কি।
লুইস মতবাদ, লুইস মতবাদ। আমরা এই মুহূর্তে যে আসলে লুইস মতবাদ অনুসারে অম্ল বা ক্ষারক কাকে বলে এবং এক্সাম্পল দিলে আমাদের প্রশ্ন উত্তর হয়ে যাচ্ছে। তো লুইস মতবাদ অনুসারে আমরা অম্ল বা অ্যাসিডের সংজ্ঞা দিব। অম্ল বা অ্যাসিড একটু দেখেন স্যার, যারা আসলে অন্য পদার্থতে ইলেকট্রন জোড় গ্রহণ করবে, যারা অন্য পদার্থতে ইলেকট্রন জোড় গ্রহণ করতে পারে তাদেরকে লুইস অম্ল বলে। এখন বলবেন কারা? আচ্ছা স্যার, আমি যদি আপনাকে বলি BF3 boron trifluoride এবং অ্যালুমিনিয়াম ক্লোরাইড, আপনারা কিন্তু পড়ছেন যে অ্যালুমিনিয়াম সমযোজী যৌগ গঠন করে, ইন্টারমিডিয়েটে পড়ছেন। যদি আমরা সাধারণত জানি অ্যালুমিনিয়াম ধাতু, কিন্তু এই বুরন এবং অ্যালুমিনিয়াম ধাতু হওয়া সত্ত্বেও এরা সমযোজী বন্ধন গঠন করে, এরা আয়নিক বন্ধন গঠন করে না। তো এই জায়গায় কিন্তু মনে হয় কপার আয়ন আরেকটা জিনিস স্যার, এই যে কপার 2+ এন, সে কি এক জোড়া ইলেকট্রন গ্রহণ করতে পারবে না? পারবে তো, কইরা সে কপার হবে। অর্থাৎ এই জায়গায় আমরা যে অম্ল বলতেছি নিরপেক্ষ হইতে পারে, আবার যে কোনো কি হইতে পারে, আয়নও হইতে পারে। মানে যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে তারাই আসলে কি লুইস অম্ল। এখন আপনি বলতে পারেন যে স্যার এই জায়গায় বুরন ট্রাইফ্লোরাইড ইলেকট্রন যে গ্রহণ করবো সেটা আমি বুঝবো কিভাবে? স্যার আমি বুরনের যোজনী আমরা জানি 3, মানে বুরন তার ইলেকট্রন 5, 2 এবং 3। আসলে বুরন কি করছে তিনটা ফ্লোরিনের লগে, এই মনে হয় একটা ফ্লোরিন ফ্লোরিন ফ্লোরিন, সাপোজ আমি একটু দেখানোর জন্য, তো দেখেন তো বুরনের বহিস্তরে মোট কয়টা ইলেকট্রন হয়েছে, 3 দুগুণে 6। তার কিন্তু অষ্টক পূরণ হয় নাই, এটা আমরা এসএসসি লেভেলে পড়ছিলাম অষ্টক সংকুচিত যৌগ। যেহেতু তার অষ্টক পূরণ হয় নাই, সে অষ্টক পূরণের জন্য অন্য পদার্থতে এক জোড়া ইলেকট্রন কি করতে পারবে, গ্রহণ করতে পারবে। সুতরাং সে লুইস অম্ল। অর্থাৎ ইলেকট্রন যে সকল পদার্থ এক মুক্তজোড় ইলেকট্রন গ্রহণ করতে পারবে তারাই আসলে অম্ল লুইস মতবাদ অনুসারে। অর্থাৎ এই জায়গায় প্রোটনের কোনো কথাবার্তা নাই, যারা ইলেকট্রন জোড় গ্রহণ করবে। কারা গ্রহণ করবে? নিরপেক্ষ পদার্থের মধ্যে যারা অষ্টক সংকুচিত যৌগ, মানে যাদের অষ্টক পূরণ হয় নাই, তাদের ইলেকট্রন ঘাটতি আছে, তখন তারা গ্রহণ করতে পারবে। আর এইদিকে পাইলাম যে কোনো আয়ন, ক্যাটায়ন মানে কপার আয়ন। এর মানে আমরা কি বলতে পারি, এই অম্ল দুই ধরনের হইতে পারে, একটা নিরপেক্ষ আর একটা প্লাস চার্জ ধর্মী। মাইনাসগুলো পারবে না, কারণ মাইনাসগুলো তো অলরেডি ইলেকট্রন কি আসেই, অষ্টক পূরণ করে সে মাইনাস হয়েছে। তাইলে আমি সহজ ভাষায় যদি বলি স্যার, লুইস অম্ল কাকে বলে? যে সকল পদার্থ অন্য পদার্থতে মুক্ত জোড় ইলেকট্রন গ্রহণ করতে পারে, অর্থাৎ এক জোড় ইলেকট্রন কি করতে পারে, গ্রহণ করতে পারে, তাদেরকে লুইস অম্ল বলে। যেমন এই যে কোনো প্লাস আয়ন অথবা অষ্টক সংকুচিত যৌগ। এখন আসেন ক্ষারক।
স্যার অম্ল যেহেতু ইলেকট্রন জোড় গ্রহণ করতে পারে, ক্ষারক হলো যারা ইলেকট্রন জোড় ত্যাগ করতে পারে, যেমন অ্যামোনিয়াম, অ্যামোনিয়া সরি অ্যামোনিয়াম না, এই যে স্যার অ্যামোনিয়া, সে কি করবে, একটা H+ পাইলে, ওই যে H+ রে, ওর কিন্তু ইলেকট্রন নাই স্যার, ওর কিন্তু ইলেকট্রন নাই। যাদের সন্নিবেশ সমযোজী বন্ধনের ধারণাটা আছে, যে একটু ইন্টারেস্ট আমি একটু বুঝিয়ে দিই। দেখেন স্যার, আমি যদি মুক্তজোড় ইলেকট্রনটা এইদিকে দিই সমস্যা নাই। এই যে অ্যামোনিয়া হইছে, এই অ্যামোনিয়ার ক্ষেত্রে আসলে কি বলেন তো, হাইড্রোজেন একটা দিচ্ছে, নাইট্রোজেন একটা দিচ্ছে, তো 3 দুগুণে 6 আর এই মুক্তজোড় মোটে 8টা ইলেকট্রনের কারণে, অর্থাৎ নাইট্রোজেন হয়েছিল নিয়নের মতো, হাইড্রোজেন হিলিয়ামের মতো। যখন একটা H+ আইলো, H প্লাসের কিন্তু কোনো ইলেকট্রন নাই স্যার, তখন সে কি করবে, তারে দুইটা ইলেকট্রন দিয়া শেয়ার করবে, তখন সে হিলিয়ামের মতো ইলেকট্রন বিন্যাস লাভ করে এবং NH4+ যৌগ গঠন করে। এই যে স্যার অ্যামোনিয়া ইলেকট্রন জোড় দাতা হিসাবে কাজ করতে পারছে, সেজন্য সে কি ক্ষারক। অর্থাৎ আমরা যদি ইয়ে বলি NH4+, অর্থাৎ লুইস ক্ষারক কারা, আমি বিক্রিয়াতে দেখাইছি, আমার এক্সাম্পল হিসাবে হবে অ্যামোনিয়া। যে সকল পদার্থ অন্য পদার্থকে ইলেকট্রন জোড় দান করতে পারে তাদেরকে ক্ষারক বলে। তো এরা কারা, কে দিতে পারবে স্যার? যাদের মধ্যে মুক্ত জোড় ইলেকট্রন আছে অথবা যে কোনো অ্যানায়ন সমূহ, যেমন ক্লোরিন বহিস্তরে 7টা আছে, ক্লোরাইড, তখন তার অতিরিক্ত ইলেকট্রন হয়ে যাবে, সে দিতে পারবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এই জায়গায় কিন্তু যে পানি H2O, এর মধ্যে কি আছে, মুক্ত জোড় ইলেকট্রন আছে, সে কিন্তু এক জোড়া ইলেকট্রন দান কইরা পানির সাথে হাইড্রোনিয়াম আয়ন গঠন করতে পারে, সুতরাং সেই জায়গায় ক্ষারক হিসাবে আচরণ করছে, ইলেকট্রন জোড় সে কি করছে, ত্যাগ করছে। এবং এই H প্লাসে কিন্তু ইলেকট্রন জোড় গ্রহণ করছে। স্যার এই জায়গায় কিন্তু আমি H প্লাসও হইতে পারতো, আমার H প্লাসে ইলেকট্রন জোড় গ্রহণ করতে পারে, সুতরাং সে অম্ল, অর্থাৎ এই জায়গায় সে অম্ল, সে কি ক্ষারক। তো আমরা উদাহরণ হিসাবে আমরা যদি দিব যে ক্ষারক কাকে বলে, আমি যদি বলি লুইস ক্ষারক কাকে বলে, যে সকল পদার্থ অন্য পদার্থ হতে অন্য পদার্থকে মুক্ত জোড় ইলেকট্রন দান করতে পারে, তো এর মধ্যে কারা, অ্যামোনিয়া, পরে পানি, অর্থাৎ যাদের মধ্যে মুক্ত জোড় ইলেকট্রন আছে, তারপরে যে কোনো অ্যানায়নের মধ্যে হইতে পারে, মনে করেন এই যে, কারণ তার কি আছে, অষ্টক পূর্ণ আছে, অতিরিক্ত ইলেকট্রন সে চাইলে ইলেকট্রন জোড় দিতে পারবে। এই হলো স্যার আমাদের লুইস অম্ল এবং লুইস ক্ষারক। আশা করি বুঝতে পারছেন। তাইলে আমরা আসলে এই তিনোটা মতবাদে আসলে পড়তে পারছি। তে এই দুইটার মধ্যে প্রোটন দেওয়া নেওয়া, একটার মধ্যে পানি মাধ্যম, এটার মধ্যে কোনো পানি নাই, পানি লাগে না। আর এটা ছিল সম্পূর্ণটাই আলাদা, ইলেকট্রন জোড় দেওয়া এবং নেওয়ার মাধ্যমে অম্ল ক্ষারকের ব্যাখ্যা। লাস্টে আমরা একটা প্রশ্ন রাখছি সবার শেষে, পিএইচ কাকে বলে? এই সংজ্ঞাটা আপনারা অনেকেই পারেন। তা আসলে কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রার ঋণাত্মক লগারিদমকে পিএইচ বলে।
Minus log H plus ion. এটা দেওয়া ম্যাথ আমরা ইন্টারমিডিয়েট লেভেলে করছিলাম। কোনো দ্রবণে, অর্থাৎ আমরা জানি পৃথিবীতে রাসায়নিক পদার্থ হয় তিন ধরনের হবে, অম্লধর্মী, ক্ষারধর্মী অথবা নিরপেক্ষ। এই যে সীমাটা আমরা নির্ধারণ করি পিএইচ স্কেলের মাধ্যমে, তো পিএইচ কাকে বলে? কোনো দ্রবণে হাইড্রোজেন আয়নের ঘনমাত্রা ঋণাত্মক লগারিদমকে তার পিএইচ বলে। আশা করি আপনারা অ্যাসিড সম্পর্কে আপনাদের বেসিক ধারণাটা বুঝতে পারছেন এবং উদাহরণসহ লিখতে পারবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে পরবর্তী ক্লাসে।